পাবেন আমাদের স্বপ্ন নেমেছে Mondal saree centre, খুব সুপরিচিত, সব প্রায় লোক বলতে গেলে চেনে কিন্তু। আর যারা এখনো চেনে না তাদের জন্য বলবো স্ক্রিনের নাম্বারে কন্ট্যাক্ট করবেন। যদি না আসতে পারেন তার জন্য কিন্তু বাড়িতে বসে কেনাকাটি করতেন, তার জন্য সিওডি ফ্যাসিলিটি রয়েছে। আর মেন যেটা আমাদের অফারটা কিন্তু এক্সচেঞ্জ অফার, সেখানে প্রত্যেক দোকানদার কিন্তু দেয় না কিন্তু। আমাদের যখনই আপনারা আসুন না কেন, এক বছর পরে আসলে কিন্তু সেটা কিন্তু সেই মালটা যে আপনার যে মালটা আমার থেকে নিচ্ছেন সেটা কিন্তু এক্সচেঞ্জ হয়ে। যদি আমার কাছে পাঁচ হাজার টাকার মাল নেন, ধরুন আজকে আমার থেকে পাঁচ হাজার টাকার মাল নিয়ে গেলেন, কালকে আপনার তিন হাজার টাকা মাল বিক্রি হয়ে গেল, দু হাজার টাকা মাল ভাবছেন যে আমি চেঞ্জ করে কালার ছুট বেরিয়ে গেছে, চেঞ্জ করে অন্য মাল নেবো, সেটা কিন্তু পরের দিন কিন্তু করতে পারেন। সেই ফ্যাসিলিটি কিন্তু সব দোকানদার রাখে না, শুধু একমাত্র Mondal saree centre সেই ফ্যাসিলিটি রাখে কিন্তু। আর যারা আগে টাকা পাঠাতে ভয় পায় তাদের জন্য সিওডি ফ্যাসিলিটি আছে, তার জন্য আপনার মিনিমাম পাঁচ হাজার টাকা থেকে দশ হাজার টাকা মাল নিতে হয়, থার্টি পার্সেন্ট কিন্তু আপনাকে পেমেন্ট করতে হয়। বাকি যে পয়সাটা যারা আপনার কুরিয়ার বয় আপনার বাড়িতে যখন যাবে সেটা পেমেন্ট করে দেবেন।
দাদা আচ্ছা, আজকে স্পেশাল অফার কি রয়েছে?
নমস্কার। আজকে স্পেশাল অফার বলতে কি, অফার তো রোজই থাকে আমাদের, আজকে রেটের চমক, ঠিক আছে। Mondal saree centre মানে রেটের চমক সবসময় এনি টাইম আমরা দিয়ে থাকি। আর আমাদের কাছে প্রোডাক্ট শুরু হচ্ছে মাত্র আট টাকা থেকে, মাত্র আট টাকাতে আপনি প্রোডাক্ট শুরু হবে। আমাদের কাছে যেহেতু সামনে রমজান মাস, তার জন্য আমরা ঈদের ঈদের জন্য আমরা লুঙ্গি অফার নিয়ে চলেছি, বুঝতে পারলেন? লুঙ্গি আমাদের কাছে শুরু হচ্ছে মাত্র বাহান্ন টাকা থেকে, মাত্র বাহান্ন টাকা লুঙ্গি পেয়ে আর গামছা পেয়ে মাত্র এগারো টাকা থেকে, মাত্র এগারো টাকা আপনারা গামছা পেয়ে যাবেন। এরকম এরকম গামছা আপনার স্টার্টিং প্রাইস হচ্ছে মাত্র এগারো টাকা থেকে, মাত্র এগারো টাকা থেকে আপনারা গামছা পেয়ে যাবেন, মাত্র এগারো টাকা। এরকম এরকম গামছা আপনারা স্টার্টিং প্রাইস মাত্র এগারো টাকা থেকে, এখন মাত্র এগারো টাকায় গামছা আপনারা পেয়ে যাবেন মাত্র এগারো টাকা থেকে। আর লুঙ্গি পেয়ে যাবেন মাত্র বাহান্ন টাকা থেকে স্টার্টিং প্রাইস, মাত্র বাহান্ন টাকা। এরকম Mondal saree centre আমার দামের চমক। আর সবসময় আমাদের যেটা সবসময় যেটা আমার বারো মাস দিয়ে থাকে এক্সচেঞ্জ ফ্যাসিলিটি। ধরুন আমার থেকে কোনো মাল নিয়ে পাঁচ হাজার টাকা মাল নিয়ে যাচ্ছেন, তার মধ্যে আপনার ধরুন পাঁচ হাজার টাকার মাল মানে তিন হাজার টাকা মাল বিক্রি হলো, দু হাজার টাকা হচ্ছে না, সেটা আপনি এক্সচেঞ্জ করে অন্য মাল নিয়ে যেতে পারবেন। এবং বাহান্ন টাকা থেকে মাত্র স্টার্টিং প্রাইস হচ্ছে লুঙ্গি। আর শাড়ি শুরু হচ্ছে মাত্র তিরিশ টাকা থেকে, মাত্র তিরিশ টাকা থেকে আপনার শাড়ি পেয়ে যাবেন। এরকম মাত্র তিরিশ টাকা, এরকম মাত্র তিরিশ টাকা থেকে আপনারা শাড়ি পেয়ে যাবেন। আর যেটা বললাম যে আমাদের প্রোডাক্ট আট টাকা থেকে শুরু, আট টাকা, দশ টাকা, বারো টাকা, এরকম এরকম ধরনের প্রোডাক্ট পেয়ে যাবেন মাত্র আট টাকা, দশ টাকা, বারো টাকা। এগুলো কোনো লটের আইটেম না কিন্তু, এগুলো কিন্তু সব ব্র্যান্ডেড মাল কিন্তু। মাত্র দশ টাকা, আট টাকা, সাইজ বাড়লে কিন্তু দাম বাড়বে, কিন্তু দু টাকা চার টাকা সাইজ বাড়লে দাম বাড়বে। এখন সব আট টাকা, দশ টাকা, বারো টাকার মধ্যে পেয়ে যাবেন কিন্তু। এখন এগুলো সব পেয়ে যাবেন কিন্তু। প্রচুর ভ্যারাইটি রয়েছে, আপনারা আসুন, ভিজিট করুন Mondal saree centre একবার হলে ভিজিট করুন, তাহলে আপনারা বুঝতে পারবেন। এরকম এগুলো সব আট টাকা, বারো টাকা, দশ টাকার মধ্যে পেয়ে যাবেন মাত্র আট দশ টাকা থেকে বারো টাকার মধ্যে। আর ছাপা শাড়ি শুরু হচ্ছে মাত্র পঁচানব্বই টাকা থেকে, মাত্র পঁচানব্বই টাকা মাল দেবে। ছাপা শাড়ি শুরু হচ্ছে মাত্র পঁচানব্বই টাকা থেকে, ঠিক আছে। দেখুন এগুলো মাত্র পঁচানব্বই টাকার মধ্যে পেয়ে যাবেন কিন্তু কটনের শাড়ি। এগুলো কিন্তু যারা হকারি, যেহেতু মাত্র সামনে আপনার সেলের মার্কেট আছে, সেলও বিক্রি করতে পারেন। যারা গ্রামে ঘুরে বিক্রি করে তারা বিক্রি, মাত্র দেড়শো টাকা করে আপনারা বিক্রি করতে পারেন, পঁচানব্বই টাকা করে কিনে। এগুলো যদি বস্তা করে যদি নেন আপনারা, সেক্ষেত্রে কিন্তু পাঁচ টাকা সাত টাকা রেট কিন্তু কমে যাবে। দুশো পিসের বস্তা আপনাকে বস্তা নিতে হবে কিন্তু। এবং শান্তিপুরের জামদানি শুরু হচ্ছে মাত্র পঁচানব্বই টাকায়। দেখুন বেশি করে নিলে আপনি দু টাকা তিন টাকা ডিসকাউন্ট পাবেন কিন্তু। এগুলো কিন্তু কোনো পুরোনো মাল না, লটের মাল না, এগুলো সব কিন্তু অরিজিনাল ব্র্যান্ডেড কোম্পানির মাল কিন্তু। এবং স্ট্যাম্প করা আছে কিন্তু দেখুন। আর তাঁত পেয়ে যাবেন মাত্র নব্বই টাকা থেকে কিন্তু, মাত্র নব্বই টাকাতে তাঁত পেয়ে যাবেন। দেখুন শান্তিপুরের তাঁত, দেখুন মাত্র নব্বই টাকার মধ্যে চলে আসবে।
এই দেখুন দামের চমক, আপনারা আসুন ভিজিট করুন।
একটু দামের চমক,
আর মন্ডল নামে কিন্তু আপনারা একটা মাথায় রাখবেন, মন্ডল নামে কিন্তু অনেক দোকান আছে, সেক্ষেত্রে দেখে ঢুকতে হবে, ঠিক আছে। আর না বুঝতে পারলে স্ক্রিনের নাম্বারে কন্ট্যাক্ট করে আমরা পুরোপুরি গাইড করবো। যারা শিয়ালদা থেকে আসতে চায়, শিয়ালদা শান্তিপুর শান্তিপুর লোকাল ট্রেন আছে, লাস্ট টাইম শান্তিপুর, শান্তিপুর নামবেন, নেমে কল করবেন, তাহলেই হবে। আর আমাদের আমাদের কাছে ব্লাউজ স্টার্টিং পেয়ে মাত্র হচ্ছে তিরিশ টাকা থেকে, মাত্র তিরিশ টাকা এরকম ধরনের ব্লাউজ পেয়ে যাবেন আপনারা। এরকম মাত্র তিরিশ টাকা পেয়ে যাবেন কিন্তু, সব রকম বত্রিশ চৌত্রিশ সাইজ পাবেন।
সব রকম সাইজ
এগুলো কোনো লটের মাল নাই কিন্তু, সব ব্র্যান্ডেড কোম্পানি মাল হচ্ছে। বত্রিশ চৌত্রিশ আপনার সাইজ পেয়ে যাবেন। দেখুন বত্রিশ চৌত্রিশ কিন্তু সাইজ কিন্তু আপনারা পেয়ে যাবেন, কালার সেটিং পেয়ে যাবেন। আর প্রিন্টের মধ্যে নিতে নিলে আপনারা বিয়াল্লিশ টাকার মধ্যে পেয়ে যাবেন। দেখুন বিয়াল্লিশ টাকার মধ্যে প্রিন্টের মধ্যে নিলে বিয়াল্লিশ টাকার মধ্যে কিন্তু আপনারা পেয়ে যাবেন, মাত্র বিয়াল্লিশ টাকার মধ্যে পেয়ে যাবেন।
প্রিন্টেড
আর আমাদের কাছে ওলনা পেয়ে যাবেন মাত্র পনেরো টাকা থেকে শুরু, মাত্র পনেরো টাকার মধ্যে ওলনা পেয়ে যাবেন। এবং পনেরো টাকা মাল দেখাচ্ছে আপনার কাছে, পনেরো টাকা যেসব মাল সেগুলো আপনার দেড়শো পিসের বস্তা হয়, বস্তা ধরে নিতে হবে কিন্তু, এক দু পিস হয় না, মিনিমাম দেড়শো পিস আপনাকে নিতে হবে কিন্তু। দেখুন আর সেম ডিজাইন চাইলে কিন্তু সেম ডিজাইন আমরা কিন্তু দিতে পারবো না পনেরো টাকার মালে,
মিক্স থাকবে,
মিক্স থাকবে। দেখুন মাত্র পনেরো টাকা করে চলে আসবে কিন্তু। আর যদি দামের মধ্যে নিলে পঁয়তাল্লিশ টাকার মধ্যে চলে আসবে পিওর কটনের মাল। দেখুন পিওর কটনের, এগুলো যদি আপনি মনে করেন যে চার পিস ধরে নেবেন, চার পিস নিতে কোনো অসুবিধা নেই।
সেট ধরে দেওয়া যাবে।
হ্যাঁ এগুলো সেট ধরে দেওয়া যাবে, মাত্র পঁয়তাল্লিশ টাকা করে পেয়ে যাবেন কিন্তু। এখন মাত্র পঁয়তাল্লিশ টাকার মধ্যে চলে আসবে পিওর কটনের মাল কিন্তু।
আচ্ছা, ঠান্ডা গরম আসছে তো
হ্যাঁ সামনে যেহেতু ঈদ রয়েছে, আপনার অনলাইন ডিমান্ড থাকে, লুঙ্গি গামছা অনলাইন এগুলো ছাপা ছাপা শাড়ি এগুলো কিন্তু ডিমান্ড কিন্তু বারো মাস থাকে কিন্তু। এই দেখুন আপনার কাছে এই ধরনের শাড়ি পেয়ে যাবেন মাত্র পঁচাশি টাকা থেকে, মাত্র পঁচাশি টাকা পিওর কটনের মালটা মাত্র পঁচাশি টাকার মধ্যে চলে আসবে কিন্তু। এগুলো কিন্তু প্রত্যেকটা কালার ভ্যারাইটিস কিন্তু আপনি পেয়ে যাবেন, প্রত্যেকটা কালার ভ্যারাইটিস পেয়ে যাবেন। আর আমাদের কাছে বেনারসি পেয়ে যাবেন মাত্র একশো কুড়ি টাকা থেকে, একশো কুড়ি টাকা থেকে এগুলো বেনারসি পাবেন। দেখুন হ্যাঁ এগুলো ঈদের জন্য স্পেশাল।
ঈদের জন্য খুব স্পেশাল এগুলো।
এই দেখুন একশো কুড়ি টাকা, মাত্র একশো কুড়ি টাকা। দেখুন একশো একশো কুড়ি টাকা থেকে শুরু, মানে এগুলো সব একশো কুড়ি টাকার মধ্যে চলে আসবে কিন্তু।
একশো কুড়ি টাকা থেকেই পাবে।
দেখুন এগুলো সব একশো কুড়ি টাকার মধ্যে চলে আসবে। আর নাইটি আমাদের কাছে পেয়ে যাবেন মাত্র মাত্র নাইটি আমাদের কাছে পেয়ে যাবেন আটচল্লিশ টাকা থেকে, আটচল্লিশ টাকা। এগুলো যদি মনে করেন যে আপনি যে চার পিস পাঁচ পিস দশ পিস তেমন নিলেও মিনিমাম পঞ্চাশ পিস আপনাকে নিতে হবে, মিনিমাম পঞ্চাশ পিস। এই দেখুন মিনিমাম আপনাকে পঞ্চাশ পিস মাল নিতে হবে কিন্তু। আর এগুলো যে ভাবছেন যে আপনি আপনি যদি বলেন এই মালটা আমাকে পঞ্চাশ পিস দেন সেম ডিজাইন কিন্তু আপনাকে কোনোদিন আমি দিতে পারবো না। এগুলো লটের মাল সব রকম মিক্স থাকে কিন্তু, সব রকমের মাল কিন্তু মিক্স থাকবে। দেখুন সব রকমের মাল কিন্তু মিক্স থাকবে, মাত্র আটচল্লিশ টাকার মধ্যে পেয়ে যাবেন। আর কেউ যদি মনে করেন চারশো পিস পাঁচশো পিস ডিল করবে, সেক্ষেত্রে কিন্তু পাঁচ টাকা সাত টাকা ডিসকাউন্ট থাকবেই কিন্তু। এবং কুর্তি পেয়ে মাত্র চল্লিশ টাকা থেকে, মাত্র চল্লিশ টাকার মধ্যে চলে আসবে কুর্তি, স্টার্টিং প্রাইস মাত্র চল্লিশ টাকা। দেখুন আর যদি মনে করেন যে এটা এটা চারশো পিস একশো পিস নেবেন, সেম ডিজাইন কোনোদিন আপনাকে দিতে পারবো না, সেটা আমি ভিডিওর মাঝখানে বলে দিচ্ছি কিন্তু। আর অনেক কাস্টমাররা বলে যে শান্তিপুরে ভিডিও দেখি যেমন দাম দেখায় সেম দামে পাওয়া যায় না, আপনি আপনাকে আমি যেমন ভিডিওতে দেখাচ্ছি সেম দামে কিন্তু পেয়ে যাবেন। ভিডিও সেভ করে নিয়ে আসবেন, এক সাইডে ভিডিও চালাবেন আর এক সাইডে মাল কেনাকাটি করবেন। দেখুন এগুলো মাত্র চল্লিশ টাকার মধ্যে চলে আসবে।
কালার ভ্যারাইটিস চলে আসবে। দেখুন এগুলো এরকম ধরনের গেঞ্জি পাবেন মাত্র পঁয়ত্রিশ টাকা থেকে, মাত্র পঁয়ত্রিশ টাকা এরকম গেঞ্জি পাবেন মাত্র পঁয়ত্রিশ টাকা ধরে, মাত্র পঁয়ত্রিশ টাকার মধ্যে চলে আসবে কিন্তু, মাত্র পঁয়ত্রিশ টাকার মধ্যে পেয়ে যাবেন। আর এরকম শার্ট পেয়ে যাবেন মাত্র আঠাশ টাকা করে, মাত্র আঠাশ টাকা করে শার্ট পাবেন।
টাকায় জামা হয়ে যাবে।
হ্যাঁ আঠাশ টাকায়। এবং এগুলো কিন্তু আপনাকে আমি সেম ডিজাইন দিতে হবে, এগুলো দুশো পিসের বস্তায় বস্তা ধরে আপনাকে কিন্তু নিতে হবে কিন্তু। এগুলো কিন্তু যারা ফুটপাতে বিক্রি করে, যারা সেলের মার্কেটে বিক্রি করে তাদের জন্য, যারা গ্রামে ঘুরে বিক্রি করে তাদের জন্য কিন্তু জোড়া পঁচাত্তর টাকা, জোড়া দেড়শো টাকা বিক্রি করে তাদের জন্য কিন্তু এগুলো। এখানে দিয়ে আসুন, এরকম হ্যান্ডলুম পেয়ে যাবেন মাত্র হচ্ছে একশো পঁয়ত্রিশ টাকাতে। আমাদের কাছে হ্যান্ডলুম স্টার্টিং হ্যান্ডলুম মাত্র একশো পঁয়ত্রিশ টাকা। এগুলো কিন্তু কোনো লটের মাল লাগে, চোদ্দ হাতের শাড়ি কিন্তু মাত্র একশো পঁয়ত্রিশ টাকা থেকে শুরু কিন্তু, মাত্র একশো একশো পঁয়ত্রিশ টাকা। এগুলো এগুলো যদি মনে করেন যে এই মালটা পাঁচশো পিস নেবেন, আপনাকে অবশ্যই আপনি পাঁচশো পিস এই মালটা পেয়ে যাবেন, সেম ডিজাইনের মাল কিন্তু পেয়ে যাবেন। অনেক কালার ভ্যারাইটি তিন চারটে ডিজাইন পেয়ে যাবেন কিন্তু, মাত্র একশো পঁয়ত্রিশ টাকার মধ্যে পেয়ে যাবেন। এবার একটা দেখাচ্ছি হ্যান্ডলুমের মধ্যে,
জামদানি প্রিন্ট।
হুম এগুলো পেয়ে যাবেন মাত্র দুশো নব্বই টাকার মধ্যে চলে আসবে, মাত্র দুশো নব্বই টাকা। এগুলো কিন্তু প্রত্যেকটা কিন্তু চোদ্দ হাতে থাকবে কিন্তু, প্রত্যেকটা কিন্তু চোদ্দ হাতে থাকবে। দেখুন প্রত্যেকটা কিন্তু চোদ্দ হাতে শাড়ি থাকবে কিন্তু, প্রত্যেকটা ডিজাইন পাবেন, চোদ্দ হাতে শাড়ি পাবেন। একটা হ্যান্ড প্রিন্টের মধ্যে আপনাকে দেখাচ্ছি, তিনশো নব্বই টাকার মধ্যে চলে আসবে কিন্তু, মাত্র তিনশো নব্বই টাকার মধ্যে কিন্তু পেয়ে যাবেন কিন্তু। এগুলো প্রত্যেকটা চোদ্দ হাতের শাড়ি, হ্যান্ড প্রিন্টের উপর চোদ্দ হাতের শাড়ি কিন্তু। হ্যান্ডলুমের মধ্যে বহু ডিজাইন আছে, সেক্ষেত্রে আপনাকে সবে ভিজিট করতে হবে। ভিজিট করলে কিন্তু সব রকম জিনিস পাবে। আর কোন আপনি যদি সবে যদি ভিজিট না করতে পারেন, তার মধ্যে কিন্তু আপনি অনলাইনে মাল নিতে পারেন। অনলাইনে মাল নিলে মিনিমাম আপনার দশ হাজার টাকা মাল নিতে হবে, থার্টি পার্সেন্ট কিন্তু আগে পে করতে হবে। অনেকে ভাবে যে সিওডিতে আপনার পে করতে ভয় পাচ্ছে, তার জন্য সিওডি ফ্যাসিলিটি কিন্তু আছে কিন্তু। এই দেখুন,
খুবই ইউনিক ডিজাইন।
এবার দুশো তিরিশ টাকা চল্লিশ টাকার মধ্যে কিন্তু চলে আসবে কিন্তু। প্রত্যেকটা কিন্তু কালার বেরিয়ে যায়। সব জামদানির মধ্যে আপনার জামদানি শুরু হচ্ছে মাত্র আমাদের একশো চল্লিশ টাকা থেকে, ঠিক আছে? একশো চল্লিশ টাকার মধ্যে কিন্তু আপনি সব জামদানি পেয়ে যাবেন। এই দেখুন একটা আছে কিন্তু সব সবচেয়ে ডায়মন্ডের উপরে দুশো চল্লিশ টাকার মধ্যে পেয়ে যাবেন, মাত্র দুশো চল্লিশ টাকা। এটা এটা দুশো চল্লিশ টাকার মধ্যে পাবেন। এটা যদি হাটের মধ্যে নেন সেক্ষেত্রে কুড়ি টাকা কিন্তু আপনার বাড়তি থাকবে কিন্তু। কালার ভ্যারাইটিস দেখুন, কালার প্রত্যেকটা মালে কিন্তু কালার ভ্যারাইটিস আপনি পেয়ে যাবেন কিন্তু প্রত্যেকটা মালে। দেখুন একটা দেখা দেখুন তিনশো তিরিশ টাকার মধ্যে চলে আসবে কিন্তু, মাত্র তিনশো তিরিশ টাকার মধ্যে কিন্তু পেয়ে যাবেন কিন্তু।
আচ্ছা, রেশম বাই রেশম
এসম ভাই এসম মাত্র তিনশো তিরিশ টাকার মধ্যে কিন্তু চলে আসবে কিন্তু। প্রত্যেকটা মালে কিন্তু কালার ভ্যারাইটিস আপনারা পাবেন। দেখুন কালার ভ্যারাইটিস প্রত্যেকটা মালে কিন্তু কালার ভ্যারাইটিস পেয়ে যাবেন কিন্তু। আমাদের শপে কিন্তু একটা একটা দোকানে আসলে কিন্তু আপনার অন্য দোকানে কোনো যেতে হবে না, একটা শপে কিন্তু আপনি সব রকম আইটেম কিন্তু পেয়ে যাবেন। সিল্ক থেকে শুরু করে এ টু জেড সব কিন্তু কালেকশন আপনি কিন্তু অ্যাভেলেবেল কিন্তু পেয়ে যাবেন কিন্তু। সিল্ক শুরু হচ্ছে মাত্র একশো আশি টাকা থেকে। দেখুন একশো আশি টাকার মধ্যে রেপ্লিকা পেয়ে যাবেন, পিওর পিওর সিল্ক রেপ্লিকা একশো আশি টাকার মধ্যে কিন্তু পেয়ে যাবেন কিন্তু, একশো আশি টাকা।
পিওর সিল্কের
দেখুন একশো আশি টাকার মধ্যে চলে আসবে কিন্তু, মাত্র একশো আশি টাকার মধ্যে চলে আসবে। নেক্সট দেখাচ্ছে দেখুন কাতান ভুট্টা, দেখুন এটা কিন্তু আপনার আড়াইশো টাকার মধ্যে পেয়ে যাবেন। দাম কম মানে ভাববেন না যে আপনার যে কোনো কোয়ালিটি খারাপ হবে, কিন্তু এমন কোনো ব্যাপার নাই কিন্তু, যেমন আপনাকে দাম দেবো তেমন কোয়ালিটি হবে কিন্তু। এরকম একটা পেয়ে যাবেন আড়াইশো টাকার মধ্যে মাত্র পেয়ে যাবেন, মাত্র আড়াইশো টাকার মধ্যে। নেক্সট একটা দেখাচ্ছি দেখুন, এবং যেমন ক্যাটালগ ভাববেন যে দাম কম মানে লটের মাল, এমন কোনো কোনো ব্যাপার নেই কিন্তু। আপনি আসবেন কোয়ালিটি যাচাই করে তারপর মাল কেনাকাটি করে, কোনো অসুবিধা নেই কিন্তু। এরকম দুশো পঞ্চাশ টাকার মধ্যে চলে আসবে কিন্তু, এবং দুশো পঞ্চাশ টাকার মধ্যে চলে আসবে।
ওই ব্লাউজ পিস হয়ে যাবে।
হ্যাঁ, প্রত্যেকটা মালে কিন্তু ব্লাউজ পিস থাকবে, প্রত্যেকটা মালে কিন্তু। এরকম একটা পেয়ে যাবেন দেখুন সিলভার কাতান তিনশো তিরিশ টাকার মধ্যে চলে আসবে, মাত্র তিনশো তিরিশ টাকার মধ্যে কিন্তু। প্রত্যেকটা মালে কিন্তু কালার ডিজাইন সবকিছু। যে কম দামে মাল দেখাচ্ছে বলে মনে হচ্ছে মনে হচ্ছে যে কম দামে মাল পাবো এমন না কিন্তু, আপনি দু হাজার টাকার মাল পাবেন, পাঁচ হাজার টাকার মাল, সবার তো সামান সমান সব রকমের মাল রাখতে হয়। আপনি আসবেন, ভিজিট করবেন, সব রকমের মালই কিন্তু আমাদের কাছে পেয়ে যাবেন কিন্তু। এবং নেক্সট দেখা যায় একটা দেখুন জাল কাতানের উপর, এগুলো পেয়ে যাবেন কিন্তু আপনার তিনশো নব্বই টাকা চারশো টাকার মধ্যে কিন্তু আপনি পেয়ে যাবেন কিন্তু। হ্যাঁ হ্যাঁ, দেখুন সেটা খুলে দেখাচ্ছে, এরকম যেমন দেখাচ্ছে সেম মাল হবে কিন্তু, সেম মাল কিন্তু হয়ে যাবে কিন্তু, মাত্র কিন্তু তিনশো নব্বই টাকার মধ্যে পেয়ে যাবেন। আর কাতান আমাদের কাছে শুরু হচ্ছে মাত্র তিনশো ষাট টাকা দিয়ে, মাত্র তিনশো ষাট টাকা, যেমন দেখাচ্ছে সেম দামে কিন্তু মাল পেয়ে যাবেন মাত্র তিনশো ষাট টাকা। দেখুন এই মালটা তিনশো ষাট টাকার মধ্যে তুমি পেয়ে যাবেন কিন্তু, মাত্র তিনশো ষাট টাকার মধ্যে পেয়ে যাবেন কিন্তু। যেমন কালার সেম সব রকমের কালার কিন্তু পেয়ে যাবেন। কালার ডিজাইন গুলো দেখে নিন, বিভিন্ন রকমের কালার পাবেন, বিভিন্ন রকমের ডিজাইন, সব রকমের কিন্তু কালার ডিজাইন কিন্তু পেয়ে যাবেন কিন্তু। আমার একটা দেখুন সিল্কের উপর দেখাচ্ছি, চারশো পঞ্চাশ টাকার মধ্যে পেয়ে যাবেন কিন্তু, মাত্র চারশো পঞ্চাশ টাকার মধ্যে পেয়ে যাবেন। এরকম ছশো টাকার মধ্যে চলে আসবে কিন্তু, মাত্র ছশো টাকা, যেমন ক্যাটালগে দেখেন সেম মাল থাকবে কিন্তু, মাত্র ছশো টাকার মধ্যে। দেখুন সিল্কের দাম কম আছে, আর বিভিন্ন রকমের প্রাইসের কিন্তু মাল কিন্তু আমাদের কাছে পেয়ে যাবেন।
সিল্কের দাম এখন খুবই কমে গেছে।
আর আমাদের নতুন সব ওপেনিং হবে দশ তারিখে, সামনের মাসের দশ তারিখের মধ্যে নতুন সব আমাদের ওপেনিং হবে। দেখুন একটা পেয়ে যাবেন কিন্তু, এরকম ছশো পঞ্চাশ টাকার মধ্যে পেয়ে যাবেন কিন্তু। এবং একটা দেখুন তিনশো সত্তর টাকার মধ্যে পেয়ে যাবেন, যেমন দেখা যাচ্ছে সেম মাল কিন্তু আপনি পেয়ে যাবেন। অনেকে ভাবে যে শান্তিপুর যেমন মাল দেখা সেম মাল পাওয়া যায় না, আপনি আসবেন ভিডিও সেভ করে নিয়ে সেম দামে কিন্তু পেয়ে পেয়ে যাবেন। আর একটা কথা মাথায় রাখবেন যে মন্ডল নামে কিন্তু অনেক দোকান আছে, টোটোলা চক্করে পড়বেন না, যখন শান্তিপুরে আসবে আমাদের কল করবেন, আমাদের লোক আপনাকে পুরোপুরি ভাবে গাইড করবে। এরকম একটা ছশো পঞ্চাশ টাকার মধ্যে পেয়ে যাবেন কিন্তু, প্রত্যেকটা মালে কিন্তু ব্লাউজ পিস পাবেন। এবং একটা পাবেন তিনশো পঞ্চাশ টাকার মধ্যে পেয়ে যাবেন কিন্তু। কত হলো? নেক্সট দেখা জামদানি কাউন্টারে এসেছি, জামদানি দেখাচ্ছে। জামদানি আমাদের কাছে শুরু হচ্ছে একশো চল্লিশ টাকা থেকে, মাত্র একশো চল্লিশ টাকার মধ্যে কিন্তু জামদানি, সেটা কিন্তু সবচেয়ে মধ্যে হবে কিন্তু। এখন একটা দেখাচ্ছে, এটা পাবেন মাত্র একশো পঁয়ষট্টি টাকার মধ্যে কিন্তু। এটা হাটের উপরে যে দাম কম মানে ভাববেন না যে লটের মাল পুরোনো মাল, এমন কোনো কিছু না। আপনি দোকানে আসবেন, ভিজিট করবেন, তারপর মাল কেনাকাটি করবেন। যদি আপনার ভালো লাগে, যদি আপনার কোয়ালিটি পছন্দ হয়, তারপরে কিন্তু মাল কেনাকাটি করবেন, কোনো অসুবিধা নেই কিন্তু। এই মালটা কিন্তু কুড়ি থেকে পঁচিশটা আপনার কালার পেয়ে যাবেন, কালার ভ্যারাইটিস পেয়ে যাবেন। নেক্সট দেখাচ্ছি দেখুন পমপমের উপর, পমপম, এটা পেয়ে যাবেন একশো পঁচানব্বই টাকার মধ্যে, মাত্র একশো পঁচানব্বই টাকার মধ্যে। দেখুন মাত্র একশো পঁচানব্বই টাকার মধ্যে পেয়ে যাবেন কিন্তু। আসলে কিন্তু এরকম পম পম বাঁধা থাকবে কিন্তু। এটাও কিন্তু দশ থেকে পনেরোটা আপনি কালার পেয়ে যাবেন কিন্তু, মাত্র একশো পনেরো টাকার মধ্যে চলে আসবে। নেক্সট টিপবুটির মধ্যে দেখাচ্ছি আপনাকে আমি, দেখুন
সামনে প্রচুর স্টক
জামদানি প্রচুর স্টক আছে, সব মালে প্রচুর স্টক আছে, আপনি আসবেন ভিজিট করবেন তাহলে বুঝতে পারবেন। দেখুন টিপবুটির মধ্যে দেখাচ্ছি, এটা পেয়ে যাবেন দুশো দশ টাকার মধ্যে, মাত্র দুশো দশ টাকার মধ্যে কিন্তু চলে আসবে, বাই কালারের মধ্যে কিন্তু দুশো দশ টাকার মধ্যে চলে আসবে। নেক্সট এটা কলাতের উপর দেখাচ্ছে, দেখুন দুশো কুড়ি টাকার মধ্যে চলে আসবে। আপনি যে আপনি যদি ভাবেন যে একশো চল্লিশ টাকা থেকে যে আড়াইশোর মধ্যে যে মাল কেনাকাটি করবেন, তার মধ্যে কিন্তু সাত আটটা দশটা আপনাকে ডিজাইন দিয়ে দেবো, কোয়ালিটির মাল আপনাকে দিয়ে দেবো কিন্তু। এটা দুশো কুড়ি টাকার মধ্যে চলে আসবে কিন্তু, মাত্র দুশো কুড়ি টাকার মধ্যে। এখন একটা তিনশো তিরিশ টাকার মধ্যে চলে আসবে কিন্তু, তিনশো তিরিশ টাকার মধ্যে কিন্তু চলে আসবে কিন্তু, মাত্র তিনশো তিরিশ টাকার মধ্যে কিন্তু চলে আসবে। এটাও কিন্তু কুড়ি থেকে পঁচিশটা আপনি কালার ভ্যারাইটিস পেয়ে যাবেন। দেখুন সেলফের উপর দেখাচ্ছি, তিনশো পঞ্চাশ টাকার মধ্যে কিন্তু চলে আসবে কিন্তু।
সেলফের,
হ্যাঁ, মাত্র তিনশো পঞ্চাশ টাকা। এগুলো যতগুলো আপনাকে মাল দেখাচ্ছি যে এগুলো প্রত্যেকটা কিন্তু অল বডি কাজে থাকবে, প্রত্যেকটা মাল কিন্তু অল বডি কাজের থাকবে। নেক্সট একটা বালুচুরির মধ্যে দেখাচ্ছি, চারশো আশি টাকার মধ্যে, সুতির পিওর বালুচুরি কিন্তু চারশো আশি টাকার মধ্যে চলে আসবে কিন্তু। এটা কিন্তু অল বডি কাজের থাকবে কিন্তু। নেক্সট দেখাচ্ছি জামদানির মধ্যে দেখুন তিনশো পঁয়ষট্টি টাকার মধ্যে চলে আসবে, তিনশো পঁয়ষট্টি টাকা। বিভিন্ন রকমের কোয়ালিটির মাল, বিভিন্ন ভ্যারাইটিসের মাল আছে, আসুন ভিজিট করুন তাহলেই কিন্তু আপনি বুঝতে পারবেন। তসরের মধ্যে দেখা যাচ্ছে দেখুন,
তসরের দাম অনেক কম এখন,
হ্যাঁ তিনশো পঞ্চাশ টাকার মধ্যে চলে আসবে কিন্তু, মাত্র তিনশো পঞ্চাশ টাকার তসর চলে আসবে কিন্তু। দেখুন আঁচল পোর্শন যাচ্ছে এটা, মাত্র তিনশো পঞ্চাশ টাকার মধ্যে কিন্তু তসর আপনি পেয়ে যাবেন কিন্তু। এখন নেক্সট টাকা দেখাচ্ছে দেখুন তিনশো সত্তর টাকা চলে আসবে, এটা কিন্তু বাই কালারের মধ্যে যাচ্ছে কিন্তু, তিনশো সত্তর টাকার মধ্যে চলে আসবে বাই কালারের মধ্যে। অল্প প্রত্যেকটা মাল কিন্তু অল বডি কাজ রয়েছে, ভাববেন না যে দাম কম বলছে কোয়ালিটি খারাপ, এমন কোনো ব্যাপার নেই কিন্তু। একবার আসুন ভিজিট করুন তাহলে বুঝতে পারবেন। আর আমাদের কাছে এ টু জেড কিন্তু সব রকমের কিন্তু মাল পেয়ে যাবেন, মেয়ে থেকে বাচ্চা, বাচ্চা থেকে বুড়ো সব রকমের কিন্তু আইটেম কিন্তু আমাদের কাছে পাওয়া যাবে। আর বিয়ের জন্য কেনাকাটি করতে পারবেন, কেউ যদি মনে করেন যে বাড়ির বাড়ির পারপাস কেনাকাটি করবেন সেটাও করতে পারবেন। মিনিমাম তিন হাজার টাকার মাল কেনা, সবকিছু মিলিয়ে কিন্তু পুরোটাই কিন্তু হোলসেল রেটে কিন্তু আমাদের কাছে পেয়ে যাবেন কিন্তু। দেখুন নেক্সট জামদানির মধ্যে দেখাচ্ছে, দেখুন এটা কিন্তু চারশো পঞ্চাশ টাকার মধ্যে চলে আসবে কিন্তু। দেখুন একটা দেখাচ্ছি, সব বুটিক চেস্টের চারশো আশি টাকার মধ্যে চলে আসবে কিন্তু।
এগুলো সব বুটিক টেস্ট।
আর শান্তিপুরের তাঁত আমাদের কাছে শুরু হচ্ছে মাত্র দেড়শো টাকা, নব্বই টাকা তো বললামই। আর একটু কোয়ালিটির মধ্যে নিতে গেলে আপনার দেড়শো টাকা একশো পঁয়তাল্লিশ টাকার মধ্যে চলে আসবে। দেখুন এটা একশো পঁয়তাল্লিশ টাকার মধ্যে চলে আসবে কিন্তু, এগুলো কিন্তু একশো পঁয়তাল্লিশ টাকার মধ্যে চলে আসবে। এখন একটা দেখাচ্ছি দুশো পঁয়ত্রিশ টাকার মধ্যে চলে আসবে, মাত্র দুশো পঁয়ত্রিশ টাকার মধ্যে কিন্তু পেয়ে যাবেন। দেখুন দুশো পঁয়ত্রিশ টাকা, মাত্র দুশো পঁয়ত্রিশ। এই মালে কিন্তু প্রত্যেকটা মালে কিন্তু একটু কুড়ি থেকে পঁচিশ টাকা কিন্তু কালার পেয়ে যাবেন। একটা বুটিক চেষ্টা মাল দেখাচ্ছে দেখুন কপারের উপর তিনশো আশি টাকার মধ্যে চলে আসবে, মাত্র তিনশো আশি টাকার মধ্যে কিন্তু পেয়ে যাবেন। নেক্সট আপনাদের কিছু আমি পাঞ্জাবি দেখিয়েছি, কিন্তু সামনে রমজান মাস, তার জন্য পাঞ্জাবি দেখাচ্ছি কিছু। ওই পাঞ্জাবি আমাদের কাছে স্টার্টিং পেয়ে মাত্র পঁয়ষট্টি টাকা, সেটা আমি ভিডিওতে দেখানি। আর আমাদের কাছে লট চাই ফ্রেশ মাল নিতে চান একশো আশি টাকা থেকে শুরু। দেখুন এখন প্লেন পাঞ্জাবিগুলো একশো আশি টাকার মধ্যে কিন্তু পেয়ে যাবেন কিন্তু। দেখুন প্রত্যেকটা কালার ভ্যারাইটিস কিন্তু পেয়ে যাবেন। দেখুন সব রকম size available, colour varieties available কিন্তু আছে কিন্তু। কাজের মধ্যে নিলে একটু দামের মধ্যে তিনশো তিরিশ চল্লিশ পঞ্চাশের মধ্যে কিন্তু পেয়ে যাবেন কিন্তু। বিভিন্ন রকম কিন্তু কোয়ালিটির মাল কিন্তু পেয়ে যাবেন। বিয়ের জন্য ধুতিও কিন্তু আমাদের কাছে পেয়ে যাবেন অ্যাভেলেবেল, সবকিছু কিন্তু আছে কিন্তু। ধুতি পাঞ্জাবি সবকিছু কিন্তু অ্যাভেলেবেল আছে, প্রত্যেকটা মালে কালার ভ্যারাইটিস সবকিছু কিন্তু পেয়ে যাবেন কিন্তু। কত মিনিট?